Hello everyone, welcome and welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটা unlogical চিন্তা ভাবনা। এই জোয়ানের কৌটোগুলো দেখে তোমরাও একটু কনফিউজড হচ্ছ, তাই না? আসলে আমি একটা কম্প্যারিজন করতে চাইছিলাম, ব্যাপারটা বুঝতে পারছো না তাই তো? দাঁড়াও, আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। ব্যাপারটা হলো, তোমরা তো কম বেশি অনেকেই জানো যে আমি জোয়ান খেতে কতটা ভালোবাসি। বলতে গেলে রোজই আমার পাঁচটা দশটা করে জোয়ান কিনতে হয়। তো আগের দিন দোকানে গিয়ে দেখলাম পাঁচ টাকার জোয়ানের কৌটো পাওয়া যাচ্ছে, কিন্তু পাঁচ টাকার কৌটোটাতে পুরোপুরি কিন্তু জোয়ানে ভরা ছিল না, কৌটোটা অনেকটাই খালি ছিল। তো তখন আমি ভাবছিলাম কোন জোয়ানটা কেনা লাভ হবে, পাঁচ টাকা দিয়ে একটা কৌটো কেনা ভালো নাকি পাঁচ টাকা দিয়ে পাঁচটা জোয়ানের পাতা কেনা ভালো। সেটাই দেখার জন্য আমি দোকান থেকে একটা জোয়ানের কৌটো নিয়ে নিয়েছি আর পাঁচ পাতা জোয়ান নিয়ে নিয়েছি। আর তোমরা কি আগে এই ধরনের ভিডিও দেখেছো? মানে কম্পারিজন ভিডিও তো অনেক আছে, কিন্তু জোয়ান নিয়ে কি এরকম ধরনের ভিডিও তোমরা আগে দেখেছো? দেখে থাকলে অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু মনে হয় না যে কেউ আগে জোয়ান নিয়ে এরকম কম্পারিজন ভিডিও করেছে। তো দেখো, আমার কিন্তু দুটো কৌটো রেডি হয়ে গেছে। তো তোমরা সেকেন্ড যে কৌটোটা দেখতে পাচ্ছ, এই কৌটোটার মধ্যে কিন্তু আমি পাঁচ পাতা জোয়ান ঢেলেছি। তো আমার কিন্তু এখানে দুটো কৌটোই সেম লাগছে, তোমাদের কোনটা বেশি কোনটা কম লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা।